প্রিয় ভিউয়ার্স, মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মন্ডল হাজির হলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আপনারা যারা বাসা বাড়িতে কম বাজেটের ভিতরে স্মার্ট টিভির অ্যাডভান্টেজ পেতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তো অনলি সতেরো ইঞ্চি একটি মনিটর দিয়ে একটি স্মার্ট টিভি বক্স লাগিয়ে আপনারা কিন্তু এই অ্যাডভান্টেজটি নিতে পারেন। সো দেরি না করে আপনারা দ্রুত আমাদের ভিডিওটি না টেনে দেখে ফেলুন। তো না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মাত্র চার হাজার টাকা বাজেটের ভিতরে আপনারা কত সুন্দর একটি স্মার্ট টিভি পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো মনিটর কিন্তু আছে এবং এখানে একটি smart T V T X nine Pro, এটা কিন্তু একটি বহুল ব্যবহৃত একটি টিভি বক্স। আমরা এটা ওপেন করে রেখেছি, এই যে ইউটিউব চ্যানেল ওপেন করে রেখেছি, এটাও কিন্তু আমরা প্লে করে রেখেছি। তো এটা আনবক্সিং করে আমি অলরেডি প্লে করে রেখেছি। এখন রিমোট দিয়ে আমি আপনাদেরকে একটু ফোর কে ভিডিও প্লে করে দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা এই যে ফোর কে ভিডিও প্লে করে রেখেছি। তো দেখুন, এটা কিন্তু ডাইরেক্ট ওয়াইফাই দিয়ে চলছে, একদম কোনো প্রকার বাফারিং ছাড়াই টিএক্স নাইন প্রো ভালো মানের যে টিভি বক্স, সেই টিভি বক্সটি কিন্তু আমি দিয়েছি। এখানে খেয়াল করুন আমাদের যে ফোর কে ভিডিও, অর্থাৎ হাই কোয়ালিটির হাই রেজুলেশনের যে ফোর কে ভিডিও, সেটি কিন্তু আমি প্লে করে দিয়েছি। এটির মান কিন্তু খুবই ভালো। দেখেন কোনো প্রকার বাফারিং নাই এবং ফুললি হাই কোয়ালিটির যে ভিডিওগুলা সেটা কিন্তু আপনারা এটা দিয়ে দেখতে পারবেন। তো খেয়াল করুন এটার ব্রাইটনেস এবং super quality video, four K video আমি প্লে করেছি, ভিডিও রেজুলেশন অনেক ভালো। আর টিএক্স নাইন প্রো টিভি বক্সটি কিন্তু কম বাজেটের ভিতরে খুবই ভালো মানের, যে টিএক্স নাইন প্রো এই টিভি বক্সটি কিন্তু তুলনামূলকভাবে আমার কাছে কম বাজেটের ভিতরে খুবই ভালো মানের মনে হয়েছে। তো এটা দিয়ে কিন্তু আমি এই টিভিটা প্লে করেছি। তো এই ফুল কম্বো প্যাকেজ, অর্থাৎ টিভি বক্স এবং এই সতেরো ইঞ্চি মনিটর যেটা এইচডিএমআই পোর্ট সহ, দুইটা মিলিয়ে দাম পড়বে মাত্র তিন হাজার নয়শো টাকা। অর্থাৎ চার হাজার টাকা বাজেট রেঞ্জ বলেছিলাম, চার হাজার টাকার ভিতরেই আপনারা এই একটি এলইডি মনিটর এবং একটি smart T V T X nine Pro দুইটা মিলিয়ে মাত্র চার হাজার টাকা দাম পড়বে।
আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা অবশ্যই আপনাদেরকে যখন এই প্রোডাক্টটি সেল দিব, আমরা চেক করে আপনাদেরকে দিব, যাতে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি পারচেস করতে চাইলে, এই Combo Offer টি পারচেস করতে চাইলে আপনারা দ্রুত চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া ফোন কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের phone number zero nine one four five two five two five seven. তো অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।